গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর Misses Bala lifestyle welcome. তো যাই হোক, আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে যাবো এক জায়গায় বেড়াতে, আর এই জন্য সকালবেলা অনেক সকালে ঘুম থেকে উঠেছি। অনেক সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ হয়ে গেছে, স্নান পুজো সব। আজকে বৃহস্পতিবার, আর এখন দেখো সকালে খাবার নিয়ে চলে এসেছি। তো যাই হোক, আজকে এক জায়গায় যাবো বেড়াতে, সেটা হচ্ছে আমার জন্মস্থান। মানে ছোটো থেকে ওখানে বড় হয়ে, মানে 5 বছর অবধি বড় হয়েছি, তারপরে তো আমরা এখানে চলে এসেছি। তো কোথায় আমার জন্মস্থান সেখানে জায়গাটা তোমাদেরকে নিয়ে যাবো, আজকে যাবো এখানটায়। তো সকাল থেকে আজকে ওয়েদারটা ভালো না, নিম্নচাপ হচ্ছে আর কি আমাদের এখানটায়। সকাল থেকে বৃষ্টি হচ্ছিলো, এখন একটু বৃষ্টি হচ্ছে না, জানি না সারাদিনে কেমন হবে। তো যাই হোক, তবু যাবো, সবাই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, দিদিরা আমরা মারা যাচ্ছি, তো তোমাদেরকেও নিয়ে যাবো। আর এখন সকালবেলা খাবার কিছু করিনি, চা মুড়ি খেলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, এটা চা ফুরিয়ে গেছে। তোমার দাদাভাই চা মুড়ি খেলো। আর এটা হচ্ছে আমার ননদ রান্না করেছে, মানে জায়েদের ঘরে। তো ওর আমার ছেলের জন্য খাবার নিয়ে, আমার ছেলে গিয়ে নিয়ে এসছে খাবারটা। দেখো ডাল করেছে, এদিকে একটা পাঁচমিশালি তরকারি, এটা শুক্তো, আর এটা একটা পাঁচমিশালি ভাজা, ভেন্ডি, তার মধ্যে গাজর সব কিছু আছে। যাই হোক, সকালে এখন ছেলেও খাবে, আর ভাতটা পরিমাণটা বেশি, ওই জন্য ছেলের সঙ্গে কিছুটা আমি শেয়ার করবো, ছেলে সবটা খেতে পারবে না। তো ওই খাওয়া দাওয়াটা সেরে রেডি হয়ে বেরিয়ে যাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আপনার তো এইটুকুই ভালো আমার। এখানে বাইরে চলে আসতে, এখান থেকে 1 মিনিটের রাস্তা, এই জায়গায় চলে আসতে পারো।
মহাতিতা আমি খাই না। তো এটা তোমার দাদা ভাইয়ের, এটা আমার ছেলের বাবু, আর এটা আমার। আমাদের তিনজনের ভাত, দেখেছো? চলো চামচ দিয়ে দিয়েছি বাবু, বাস। আর এটা আমার। এইবার এটা একটু খাওয়া, এটাতে খাই, দাঁড়াও। এই দেখো এই লাবড়া তরকারিটার মধ্যে ঝিঙে কুমড়ো সব দেওয়া হয়েছে। আমার ননদ এমনি রান্না ভালো করে।
হরে কৃষ্ণ।
ভালো হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রেডি একদম শাড়ি পরে। এই লুকটাতে আমার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো না লাগলে কমেন্ট করতে হবে না, তাহলে আমার খারাপ লাগবে শুনলে। তো যাই হোক, রেডি। তো দাদা ভাই দেখো সুন্দর করে রেডি হয়ে গেছে, ছেলে ওদিকে রেডি হয়ে গেছে। আমরা এখন বেরিয়ে যাবো, কিন্তু দুর্ভাগ্যের বিষয় বৃষ্টি পড়ছে। এখন জানি না যাওয়া হবে কি না, দেখি বেরিয়ে যাবো, বৃষ্টিটা একটু থামলে বেরিয়ে যাবো। তো দেখি তোমাদের দেখাবো যদি যেতে পারি, সঙ্গে থাকো। এ দেখো ছেলে রেডি, ছেলে রেডি হয়ে গেছে একদম। আরে দে পুকি, একটু হাসো তো, একটু হাসো হাসো। তো বন্ধুরা রোদ উঠেছে বুঝতেই পারছো, ওই জন্য বেরিয়ে পড়েছি, এখন যাবো। তো চলো। এই খাড়াটায় উঠতে পারছি না, ওই জন্য জামাইবাবু উঠে চলে গেল, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
তাই না? তো আমরা এখন
দেখো কি সুন্দর উঠে গেল।
এই ব্রিজের ওপর দিয়ে বাইপাস হয়ে যাব।
ওইখান থেকে নামতেই হবে।
তো আমরা ব্রিজে উঠে গেছি, আর এই দিকটা দেখো এরকম, আর ওই নিচটা দিয়ে আমরা উঠছিলাম। ওরে বাবা দেখো বন্ধুরা, এটা দেখো কুমড়োর এখানে আচারের ফ্যাক্টরি, আর সামনেই বলরামপুর হাই স্কুল। এই আমার জামাইবাবু, কতক্ষণ দেখাচ্ছে জামাইবাবুকে দেখাবো। তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমাদের বাড়ির খুব কাছে, এটা বাইপাসের রাস্তা। তো এই রাস্তা ধরে চলে যাবো বসন্ততলা, তো ওখান থেকে একদম সাটুই। তো সাটুই গিয়ে দিদিদের সঙ্গে দেখা হবে, দিদি বাবা ওরা তোমার বেলডাঙ্গা হয়ে কুমারপুর ঘাট পার হয়ে ওটা দিয়ে যাচ্ছে। তো সবার তো বাইকে আটবে না, ওই জন্য ওরাও ভেবে যাচ্ছে, আর আমরা বাইকে এই বাইপাসের রাস্তা ধরে যাচ্ছি।
এই কাছে দুইটাই খোলা।
তো জামাইবাবুর গাড়িতে তেল অল্প ছিল, তার জন্য জামাইবাবু দেখো একটু তেল ভরে নিল, আর তোমার দাদা ভাইয়ের গাড়িতে তেল আছে, ওই জন্য ও আর তেল ভরলো না।
আমার চারটা তিনবার।
তো যাই হোক, এখন আমরা তেল ভরে আবার আমরা রওনা দেবো। তো দেখো আমরা চলে এসেছি একবার সাটুই বাজারের
আমরা একটু এখানে দাঁড়িয়েছি। আর ওই
ঘুগনি মুড়ি খাবো, ঘুগনি মুড়ি, চপ মুড়ি।
ওখানটায়, তো এখানে একটু টিফিন করে নিচ্ছি।
আর এটা হচ্ছে সাটুই, সাটুই বাজার।
বাজারটা ঘুরে নিয়ে
তো দেখো বলতে বলতে টিফিন চলে এসছে, ঘুগনি মুড়ি আর সঙ্গে নিচ্ছে একটা করে চপ আর একটা লঙ্কার চপ। তো যাই হোক দেখো দেখে তো অসাধারণ
তো আমরা এখন এই ঘুগনি মুড়ি খাচ্ছি।
আর এই লঙ্কা চপ,
লাগছে, খেতেও হয়তো খুব ভালো হবে।
ভাত করলো আবার।
এই ইয়ে খাচ্ছে, এই দিদি
তো আর আমি চপ খেতে খুব ভালোবাসি বন্ধুরা, আর ঘুগনি মুড়ি খেতেও খুব ভালোবাসি, পছন্দ করি।
ছোলা দিয়ে, আর এখানে ঘুগনি মুড়ি।
তো যাই হোক তোমার দাদা ভাই খাবে না, আমরা সকাল থেকে বাড়িতে থেকে যে ভাতটা খেয়ে গেছিলাম ওই জন্য ও আর কিছু খাবে না, ওর পেটটা খুব একটা মানে ভালো নেই, আর ও রাস্তা খাওয়া খুব একটা পছন্দও করে না।
বসে না।
ওই জন্য জামাইবাবুর ছেলে, আমি আর আমার ছেলে সবাই খাচ্ছি। তো দেখো আমি চপ খাচ্ছি, আর চপটা অসাধারণ গরম গরম ছিল, খুব ভালো লাগছিলো খেতে। আর ঘুগনি মুড়িটাও খুব সুন্দর টেস্টি হয়েছিল, ঘুগনিটাও খুব ভালো হয়েছিল খেতে। তো আমরা চপ তো আমার খেয়ে সব মানে শেষই হচ্ছিলো না, আবার দেখো ডিমের চপ নিয়ে নিয়েছি, টোটাল 5টা চপ খেয়েছি।
নয়ন,
আর দেখো দাদা দিদি মেয়ে আর দিদি বাবা মা ওরা সবাই চলে এসছে।
এইবার আমার দিদি আলো ওদিকে হচ্ছে না, মুখটা পরিষ্কার।
তো ওরা এসে ওরা একটু এখানে টিফিন করে নিচ্ছে দেখো। তো ওরা আর ঘুগনি মুড়ি খাবে না, ওরা আবার নিয়েছিল সিঙ্গারা চপ আর একটা করে ডিমের চপ, তাই খেয়েছে।
মাতাজি জয় শ্রীকৃষ্ণ।
আর মা তো কিছু খায় না বাইরের খাবার, আর বাবাও কিছু খেয়েছিল না।
এই যে প্রভু, মাথা গরম।
তো যাই হোক এবার এখান থেকে চলে যাবো আমরা শ্রীকৃষ্ণপুর। তো এই মানে এই দাদাটার ব্যবহারটা খুব সুন্দর, অসাধারণ, খুব ভালো লেগেছে দাদার ব্যবহারটা।
হ্যালো হ্যালো, আয় আয় আয়, পুচু মারা যায়।
এটা সাটুই বাজারেই একদম। এবার দেখো আমরা চলেছি আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। তো দুদিকেই দেখো মানে প্রচুর জমি আর একদম মানে জঙ্গল টাইপের, বাড়িঘর কিছু নেই।
বাবা, এদিকে বৃষ্টি পড়লে থামার জায়গা নাই,
এই রাস্তাটা অনেকটা মোটামুটি আধ ঘন্টা প্রায়। আর এই রাস্তাটায় আগে আমরা হেঁটেই, বা আমরা যখন ছোট ছিলাম তখন বাবারা এই রাস্তাটা হেঁটেই যেত, তো এখন এটা গাড়ি হয়ে গেছে।
আহে না তো।
আর এই দেখো শ্রীকৃষ্ণপুর চলে এসেছি। তো এটা একটা স্কুল, এই স্কুলেই আমার দাদা দিদি এরা পড়াশোনা করেছে। আমি এখানে পড়াশোনা করিনি, আমি একদম আমাদের বহরমপুরেই। আর এটা দেখো এখানে মন্দিরটা দক্ষিণেশ্বর কালীবাড়ির মতন করেছে, মানে মন্দিরটা খুব সুন্দর, যখন কমপ্লিট হবে তখন দেখতে অসাধারণ লাগবে।
এবার দেখো আমরা আগে পৌঁছে গেছিলাম, যেহেতু আমরা বাইকে, দিদিরা এখন এলো,
সবসময় আপনারা সিসি ক্যামেরার আওতায় আছেন।
চলে এসছো?
দিদি বাবা ওরা সব একটা
পাখি কালো হয়ে গেল।
ওই দেখ,
টোটোতেই এসছে।
না
আমার কথা কোনো সময় কবে না, পাখি কালো হয়ে গেল।
তো এখান থেকে আমরা চলে যাব এই শ্রীকৃষ্ণপুর থেকে আমাদের যে গ্রামের বাড়ি ছিল সেই জায়গাটার নাম হচ্ছে সুভাষনগর। তো এবার প্রত্যেক বাড়িতেই যাবো, কোনো রিলেটিভ নেই, তো সবার বাড়িতে মানে পরিচিত, বাবার পরিচিত। তো এখান থেকে একটু সামান্য একটু মিষ্টি নিয়ে নিয়েছি ওদের জন্য। তো মিষ্টি দোকানটা দেখো খুব সুন্দর, শ্রীকৃষ্ণপুরে একদম মোড়ের উপরেই দোকানটা। রাস্তাঘাটের অবস্থা খারাপ হলে কী হবে, কিন্তু দোকানটা বেশ সুন্দর।
হ্যাঁ,
টান টান দেখা দাও।
যাচ্ছি গ্রামের বাড়ি।
হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ তুই তুই ভয় দে। তো আসো, তোমাদেরকেও নিয়ে যাবো।
হ্যাঁ, সঙ্গে থাকো,
হ্যাঁ
কোথায় যাই দেখতে পারবে।
আমার দিদি খুব আনন্দ। বন্ধুরা এটা বল খেলার ফিল্ড, দেখো। ওই দেখো ওটা মমতা ব্যানার্জি মনে করে দিয়েছে এদের। আগে কি বলতো এখানে বন্যা হতো, সেই জন্য যদি বন্যা হয় তার জন্য সেফটি হিসাবে ঘরটা করা হয়েছে, যাতে সবাই ওখানে গিয়ে উঠতে পারে।
রথ হয় এই জায়গায়, ওই যে রথ,
যেমন মা বলছে রথ হয়, রথ হয়। আর এখানে এখানে কি বল খেলা হয়,
ওই যে রথের ইটা দেখো না। বল খেলা দেখো না, বল খেলার ইটা দেখো।
মেলা টেলাও হয়। দেখো মনে হয় মানে রথের মেলা হয়েছিল, সব আইসক্রিমের সব ইটি পড়ে আছে।
আরে বল খেলার ইটা দেখা।
আর এই দেখো গুলকি।
তুমি হিসু করতে পারতে
দেখো বন্ধুরা বৃষ্টি পড়ছে, এই পাটের জমি।
গ্রামে এসেছি যেহেতু।
হ্যাঁ দেখেই ভয় লাগছে, এখন যাবো কোন দিক। এদিকে দেখো মনে হচ্ছে বাড়ি আছে, কিন্তু বলে ভিতরে বাড়ি আছে। ওই দেখো আমার ছেলে আসছে।
এই ডান দিকের বাড়িটা চিনতেই পারি নাই গাড়ি।
তো বন্ধুরা শ্রীকৃষ্ণপুর থেকে প্রায় 15 কিলোমিটার রাস্তা ভেতরে, রাস্তা খুবই বাজে। তো দেখো চলে এসেছি, এটা বাবারই পরিচিত। এনারা মানে আগে আমাদের গ্রামের উনি ঠাকুরমশাই ছিলেন, তো সেই বাড়ির ঠাকুরমশাইয়ের এ দেখো এই ঘরে উনি পুজো করেন এখনও, মানে এত বৃদ্ধ এত বয়স্ক হয়ে গেছেন, প্রায় 90+ বয়স, তবু দেখেন ঠাকুর পুজোটা মানে খুব সুন্দরভাবে ঠাকুর পুজোটা করে। ঠাকুর পুজোটা করে তারপরে মানে উনি মানে খাবার খায়, তার আগে খায় না।
ফ্যান কই, কোথায় গেলি ফ্যান?
এখানে দেখো উনি মানে এখানে শোয়, দাদু হয় আমাদের সম্পর্কে।
আলোর জন্য।
আর দেখো এখানে একটা ফ্যানও লাগিয়েছে সুন্দর। ঘরগুলো খুব অসাধারণ, মানে এরা খুব মানে দরিদ্রই বলতে গেলে আর কি। এখানে সবাই মানে খুব একটা হাইফাই না কেউই। আর দেখো উনি এখানে আমরা ঢোকা মাত্রই ঢুকেই দেখি যে উনি ভাত খাচ্ছে।
তোর দাদু আমার পেয়ে নাতি হয়।
এখন দুপুরবেলা ঢুকে দেখি আমাদের প্রায় ঢুকতে ঢুকতে 12টা বেজে গেছে,
তো ঠাকুরমাই যায় দোকানে
না না এখন আর যায় না।
তো এখানে উনি খাচ্ছে।
যায় না।
তো বন্ধুরা আমরা একটু চা মুড়ি খেয়ে নিলাম, তারপর দেখো একটু বাইরে বেরিয়েছি। তো এটা দেখো বন্ধুরা একটা অসাধারণ দৃশ্য, যেটা আমাদের ওখানে দেখা যায় না বলরামপুরে।
দেখো কি মেঘ, ওরে বাপ রে বাপ, মেঘ করেছে।
আমি গেলাম তো মাসির বাড়ি।
তো সবাই আমরা এখন পাড়া ঘুরতে বেরিয়েছি, এই বাড়ি ওই বাড়ি সেই বাড়ি।
তুই আগে আমাদেরকে দেখাও।
এই যে এদিকে আমরা।
টাকা গমের সময় আমার বা এইখানে এই মস্তানরা এসে বসে রয়েছে বা বিজয় বুড়ি মারা
ও
এই জায়গায় না,
এই এই এইখানে
এইখানটায়?
এই জায়গাটাই না?
এই মনাবুড়ি গমের গম ছিল।
ও
হ্যাঁ, ও হ্যাঁ।
আর বাবা ওই ওই সরকার পাড় থেকে আসতো, এই রাস্তা
আর যাইতো কোথায় দিকে বিজয় বাড়ি গিয়ে?
সরকার পাড় থেকে আইতেছিল।
দিয়ে আসতো, আমরা যে রাস্তা আসলাম এইখান দিয়ে আসতো।
হ্যাঁ হ্যাঁ, ও
মার্ডার করে কি করবে?
এইবার সব কিছু ঠিক করে রাখছিল।
হুম,
মার্ডার করে কি করবে?
এই দিন কিন্তু
আরে পার্টি করতো। হ্যাঁ হ্যাঁ,
এখানে মার্ডার করে পার্টি হতো।
আসলে কি তখন পার্টি করতো না, ওই কারণে মানে বিপক্ষ পার্টিরা ওখানে মার্ডার করার জন্য বসেছিল।
দাদুর বাবা পার্টি করতো,
হুম, দাদু তো পার্টি করতো।
এই জন্য রাজনীতি বুদ্ধি খালি। দাদু দাদুর বাবা।
তো সবাই দেখো আমরা দল বলে চলেছি একদম, এতগুলো লোক যে দেখবে সেই ভয় পেয়ে যাবে।
হ্যাঁ, আমরা দাদুর বাড়ি যেখানে ছিল সেখানে গেছিলাম, একটা মাত্র গাছ দাঁড়িয়ে আছে একদম।
তো এখানে এখন যাচ্ছি যেখানে আমাদের আগে বাড়ি ছিল, সেই ভিটেটা এখন ভিটে পড়ে আছে জায়গাটা, ওটা দেখতে যাচ্ছি।
ওটা জায়গা বলে কিছু মনে হবে।
আর মেঘ কিন্তু প্রচন্ড, আজকে যে নিম্নচাপ দিয়েছে না, ওই জন্য বারবার বৃষ্টি হচ্ছে। ভিডিও কল।
আবার ছবি।
ওই তো আইছিল তো,
বিলাতি আমরা গাছ,
না, তোমার মেয়ের বাড়িতে আমি ওখানে গেছিলাম মাসখানেক আগে, মাসখানেক আগে।
এটা বিলাতি আমরা, এই আমরা হয়েছে, আমরা হয়েছে।
এটা আমরা খাই আমরা
না না, এখন পুষ্ট হয়নি, পুষ্ট হয়নি। ওই দেখো ওইগুলো পুষ্ট, ওই যে নিচে।
এবার বিমল কথা কইতে ওই সাইডে একটা রাস্তা গেল, ঢালাই রাস্তা।
বিলাতি আমরা এবার খাবো।
হ্যাঁ খাও,
কাদের গাছ এটা কি জানি?
আমাকে একটু দাও।
দিচ্ছি দিচ্ছি, আমি এটা খাই।
মিষ্টি মিষ্টি না টক টক? ভীষণ টক, তাহলে আমি খাবো না।
কালো কালো তাল।
তাহলে আর ওই যে বাবুই পাখির বাসাগুলো ওই যে হচ্ছে, হাফ হাফ হচ্ছে,
হ্যাঁ ও হ্যাঁ, ওগুলো নতুন, আর ওগুলো দেখ পুরনো।
কাঁচা ওগুলো। পাতাই কিন্তু কেটে কেটে বাসা বাঁধে।
না না তাই হয়। তো বন্ধুরা যেহেতু আগেই বলেছি তোমাদেরকে যেটা মানে আজকে নিম্নচাপ দিয়েছে, ওর জন্য মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবার প্লাস তোমার হট করে রোদ উঠে যাচ্ছে। তো তার জন্য আমরা সবাই একটা করে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, প্রত্যেকের হাতে দেখো একটা করে ছাতা। আমরা সকালবেলা বাড়ি থেকে নিয়েই বেরিয়েছিলাম। তো যাই হোক, এবার যার সঙ্গে দেখা হচ্ছে সেই ডাকছে, মানে চেনা লোক হলে যা হয় গ্রামের লোকের, এটা যেটা তোমার শহরে খুব অভাব, গ্রামে আসলে এটা একটা মানে ভালো লাগে, সবাই ডেকে কথা বলে, সবাই জিজ্ঞাসা করে।
ছবি তুলি কথা।
তো দেখো সব দিকে জঙ্গল।
কি গাছ এগুলো? কি গাছ? কি গাছ এইগুলো?
এইগুলো কি গাছ বলো তো? এগুলো
তুলো গাছ।
কি গাছ এগুলো বলো তো?
তুলো গাছ, তুলো গাছ,
তোমার বাবা একমাত্র চিনতে পারে, তাছাড়া মনে হয় চিনবে না।
তুলো গাছ তো।
না, বাবার জিজ্ঞেস করো কি গাছ।
আমি চিনি না।
ও দাদু তাড়াতাড়ি আসো।
ওইটা আমাদের গা
ওই যে, হ্যাঁ, ওই দেখো এন্টিনা দেখো তোমাদের।
বলছে
ওই এন্টিনা হচ্ছে তোমাদের লাস্ট।
এই যে এটা, এই যে ওপরে একটা পাখি, পাখি,
হ্যালো গাইস, এটা কিন্তু আমাদের জন্মস্থান, এটা ভালো করে দেখো জায়গাটা বন্ধুরা, ভালো করে দেখো।
ওই যে একটা বাবুই পাখি নাকি কাঠঠোকরা পাখি, এই যে
এটারে বলে শিমুল আলু বলে রে,
কাঠঠোকরা।
এই যে এই প্লট, এই প্লট, এই যে
আমাদের ঘরের পেছনে ছিল।
ছবি ফেটে যাচ্ছে, এই দেখো।
ওরে বাবা, তো এই পুরোটা কি হিস্ট্রি?
কি বলতো, রাস্তা উঁচু হয়ে গেছে না, এর জন্য ওইটা নিচু হয়ে
বলো নারকেল গাছের হিস্ট্রি।
হ্যাঁ বাবা বলো।
এই নারকেল গাছটা আমি দর্জি কাজ করে টাকা পাইতাম, সেই টাকার জন্য ধরনে লালবাগ তখন ওই ভেড়া ভাসানের মেলার থেকে আইনা একটা ভদ্রলোক আমাকে এই নারকেল গাছটা দিচ্ছিল।
ও
তখন সেই নারকেল গাছের থেকে নারকেল ফেরকেল হয়েছে, সেই নারকেল কিন্তু আমরা
ও হ্যাঁ আচ্ছা, হ্যাঁ শুনছিলাম এই ঘটনাটা জানি।
খেতে পারেনি,
খেতে পারেনি মানে এখান থেকে ছেড়ে চলে গেছিল
হ্যাঁ
হ্যাঁ ছেড়ে চলে গেছে। তারপরে আমার দাদু অন্যরকম ছিল একটু, বাড়ি বাড়ি যাওয়া শান্তি হয় আর কি, তার জন্য মানে লাগিয়েছে বাবা, কিন্তু বাবাই খেতে পারেনি গাছ।
মানে? ও আচ্ছা আচ্ছা,
সেটাই তো, সেই এমনি কিছু নাই, ওই গাছটা কিন্তু এখনো আছে।
চলো চলো।
ওটা দেখে তোমার বাড়ির স্মৃতি বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে ভালো আমি বুদ্ধি বলবো, ওই
গাছটা একবার দেখি দে, গাছটা একবার দেখি দে।
এই যে সেই গাছ,
কাঠঠোকরা, ওটা আগে মাদের বাসা ছিল,
মানে আমার কিছু মনে নেই।
আর এই যে, হ্যাঁ আগে মাদের বাসা ছিল, এখন কাঠঠোকরার বাসা।
কিন্তু এখন কাঠঠোকরার বাসা হয়ে গেছে। এখন কাঠঠোকরার বাসা।
তো দেখো এখানে মাদার ডেয়ারির গরু এখানে কোত্থেকে ছুটে চলে এসেছে, হয়তো এরা বেঁধে রেখে দিয়েছে।
এটা কোন জায়গায় অবস্থিত, কোন জায়গায় বিখ্যাত?
কাদের গরু চিনতে পারলে কেউ, আমেরিকা থেকে কেউ ব্লগটা দেখলে কমেন্ট করে বলো এটা কাদের গরু হতে পারে। ও মাই গড, রাস্তা বিশাল সুন্দর।
এইটা হইলো তোর লক্ষ্য করে আসলাম।
দিয়া বেঁচে গেছে।
হ্যাঁ, এটা আসলো প্রথম আসলো হরেন মধুর বিড়া।
হরিণ কবিটা এটা।
হ্যাঁ,
কত পাট ক্ষেত, পাটের জমি। আর এ এই পরিবেশের সাথে একদম মানিয়ে নিয়েছে নিজেকে। আয়ুষ কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, টিপ্পি খেলা শুরু করবে একটু পর। এটা গাইড, আমাদের গাইড। যেরকম কোনো কোনো প্যালেসে গেলে পরে কোনো গাইড থাকে বুঝিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য, সেরকমই গাইড হলো ওই কাকুটা।
তুই আবার ওদিক দিয়ে যাচ্ছিস।
মাই গড, রাস্তা খুব সুন্দর।
অফ রোডিং
এই রাস্তাটা তুললো রাস্তাটা।
রাস্তাটা আমার সেই লাগছে, বন্যা হয়ে গেছে।
না কত কলমি শাক মা, আরে বাবা, জামাইবাবু কোথায় গেল? ঠিক থাকে না বুঝলি লোকটা তুই কোথায় গেলি? না তোমরা পুরোনো চাল বাতে পারে, পুরোনো চাল চিনবা না।
চলো চলো চলো।
তোমরা বাবারে চিনো না।
তো বন্ধুরা এটা হচ্ছে বাঁধ, এমনি এদের মানে গ্রামের ভাষা হচ্ছে এটা ঘের, আগে মানে সবাই ঘের বলতো। তো যাই হোক, আমাদের এই বাঁধেও বাড়ি ছিল, মানে প্রত্যেকেরই যাদের এই মাঠের বাড়ি ছিল তাদের বাড়ি ওই বাঁধেও বাড়ি ছিল। কারণ একটাই, সেটা হচ্ছে এটা প্রতিবার এখানে বন্যা হতো। তো যখন বন্যা হতো তখন এই বাঁধে এই গ্রামে মানে মাঠের বাড়ি সব ভেঙেছে, সবাই বাঁধে যেত। আবার যখন জল শুকিয়ে যেত তখন এই বাঁধ থেকে আবার তারা মাঠে চলে যেত। তো এই ছিল আগে এরকম। তার জন্য এখানে কোনোদিন ভালো বাড়িঘরও আমার বাবাও করতে পেরেছিল না, এখানে কেউই পারে না ভালো বাড়িঘর করতে।
বাবা এসে বসে পড়েছে।
কিন্তু এখন দীর্ঘদিন হলো এখানে আর সেই বন্যাটা এখন আর হয় না।
এটা নাতনি,
তো দেখো আমরা এখানে উঠতে উঠতে বাবার এক পরিচিত, তার সঙ্গে বাবা একটু গল্প করছে।
বড় মেয়ের মেয়ে, ওই যে এই পাশেরটা ওই যে বড়, আর ওই পাশেরটা ছোট, দুটো মেয়ে। হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখো এই জায়গাটায় আমার জামাইবাবু আর তারপরে আমার দিদির ছেলে, তোমার দাদাভাই সবাই এখানে উঠে ওরা আগেই দাঁড়িয়ে আছে। আর তারপরে আমরা আস্তে আস্তে আসছি আর কি।
বাবা জিজ্ঞেস করছে শ্মশান কোন জায়গায়।
আর দেখো ঠিক এরা যখন যেখানে বসে রয়েছে তার সামনে হচ্ছে একটা দোকান, মুদিখানা দোকান। তো এই দোকানের ঠিক পাশেই ছিল আমাদের বাড়িটা আগে, মানে যে বাঁধের বাড়িটা ছিল সেই বাড়িটা। তো যাই হোক, এই দোকানে বলছে আমার দিদির মেয়ে ও একটু খাবার কিনবে। আর এখানে প্রত্যেকটা বাড়ি দেখো বাড়িগুলো খুব সুন্দর দেখতে।
এই বাড়িগুলো ভালো লাগছে কিন্তু তোমাদের বাড়িগুলো।
আর সব বাড়ি বেশিরভাগই টিনের, মানে টিনটা দিয়ে বেড়া দেওয়া টিনের, আবার ওপরে চালটাও টিনের, সমস্তটাই টিনের।
কিছু খাবি নাকি ভাই?
টিনের বাড়িটাই বেশি দেখছি। আর এই বাড়িগুলো বেশি মানে হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে এইগুলো অনেকদিন লাস্টিং করে এই বাড়িগুলো। আর এখানে তো তোমার ইট পাথর দিয়ে বাড়ি বানানো খুব কঠিন, মানে খুব সাশ্রয়ের ব্যাপার, সবাই সেটা পারে না। আর এদের অবস্থাও খুব একটা অত ভালো নয় যে এরা অত মানে এত দূরত্ব ইট পাথর আনতে গেলে ওই জন্য এদের সম্ভবও হয়ে ওঠে না। তো যাই হোক, কিছু কিছু এখন অনেক বাড়ি হয়েছে দেখলাম। আর এরা দেখো মানে ঘরের পোতাটাও সিমেন্ট দিয়ে করে নিয়েছে। আর এদিকে দেখো বলেছিলাম যে দিদির মেয়ে আবার এখান থেকে একটু নিমকি কিনছে, তার জন্য দেখো গেছে। সকাল থেকে সবাই ধরো বাড়ি থেকে খেয়ে এসছে অল্প অল্প, একটু খিদে খিদেও সবারই আছে। এখান থেকে একটু নিমকি নিয়ে নিচ্ছে, তারপরে আবার আমরা চলে যাব অন্যান্য বাড়ি দেখতে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কি কি কোথায় যায় কি কি দেখাচ্ছি তোমাদেরকে।
বিতরণ রাস্তায় যে লোক টুরিস্ট এসছে, আমি এগুলো বিতরণ করছি তারকেশ্বরের মতো।
এ দেখো এটা হচ্ছে ভেটুল গাছ আছে, তো এখানকার দেখালাম।
মাসির কাছে টাউনে থাকে, মাসিরা দেখতে পারে না।
হ্যাঁ তাও ঠিক, আমাদের ওখানে নাই।
এই বাড়িটা কি সুন্দর দেখো।
সবাই দেখো কিন্তু ছাতা মাথায় বেশ ভালো লাগছে। এদিকে দেখো বাড়িগুলো প্রায় বাড়ি সব টিনের।
আরে দূরে দূরে কেন তোমরা? মাসিকে দেখ,
একটা ছাতায় দাঁড়াতে হতো দুজনাকে, একটা ছাতায়।
তো কালো আসছে কেন? মানে পুরোটা ছবিটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিকেন চপ খাওয়াবো।
বললি
রাস্তাটা খুব বাজে, জুতোটাও নতুন জুতো পরে এসে আজকে,
হুম
দেখিস না।
এগুলো স্লিপ কাটবে, আর এগুলো পুরো এঁটেল মাটি।
হুম, এটা ধরে পকেটে ভরে নেবো, বাড়ি গিয়ে রোস্ট হবে।
ও ভালো কথা, 120 টাকা কেজি তোর মেশো মুরগি দেখলো, ছাল ছাড়িয়ে দিবি বুঝলি, এই লোম ছাড়ানো।
হ্যাঁ, বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবো মাসি, নিয়ে গিয়ে পিকনিক হয়ে যাবে। এই কি সুন্দর মুরগি।
তোর বাবা মনে হয় দুটো দুটো মাছ ধরা হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা জামাইবাবু তো অনেকক্ষণ দেখছি না,
উনি গঙ্গার ধারে মাছ ধরছে। গঙ্গা না বিল, ওই যে
আমাদের লালু কেন লুকিয়ে নিয়েছে একটা বাবু।
আরে ওদের দেখছি না এখন জল উঠেছে না, দেখো ওইদিকে তাকাও, সব বালি।
এদিক দিয়ে আয়।
ও দেখো ওইদিকটা বালি।
কোথায় নিচে যাবা?
নামা যাবে?
নেমে কি করবা?
এদিকে জায়গা আছে, এদিকে জায়গা আছে, নামো।
ওইটাই ঘুরে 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 ওইদিকে।
এখান থেকে নামো। পুরোই বালি দেখছিস? সব বালি, সব বালি, এই যে সব বালি। আরে বালি চলো দেখে।
এটা তো তাহলে বাড়ি ঘর হবে তো সিমেন্টের বালি। এই নিচে নিচে বসা বসা ভার।
এখান থেকে তো ওরা বলো না বারবার।
ও আমার শাড়ি খোলো তাড়াতাড়ি, বড় তাড়াতাড়ি আগে। ওই দেখো বালি। হ্যাঁ ওই তো চলে বালি, ওই দেখো বালি আছে। এই দ্বীপ হয়েছে ওই দ্বীপ হয়েছে আমার মধ্যেখানে।
এটা পুরো একদম বাড়ি ঘর করার বালি।
এখান থেকে
এখানে একটা এটা একটা বালি নিয়ে যাওয়ার একটা বিজনেস খুলবো আমি এখান থেকে।
ভালো হবে তাহলে, আমাদের অল্প অল্প টাকায় বালু পাবো।
ওই দেখো বালি, বালির চর পড়েছে ওখানে, কি সুন্দর। এখানে স্নান করা যাবে। স্নান করবা?
ওই চটটাতে
আচ্ছা মেশো ঠিক বলেছে, বলছে এক সপ্তাহ কথা না বললে হবে।
তাহলে রিচার্জ কমে যাবে, রিচার্জ কমে যাবে।
তোমার মার এক সপ্তাহ না খেলে হবে কি আনন্দ পাচ্ছে
কি দেখো নিয়ে এসছে
বাড়ি থেকে নিয়ে এসছি।
না? আর গঙ্গার জলের সঙ্গে ঢুকেছে এখানটা,
হ্যাঁ
হুম হুম হুম,
তাহলে ওদিকে গঙ্গার জল বেড়েছে না,
এটার নাম হচ্ছে তেনাচুর।
এইখানে আমরা চান করতাম।
ও ইসে গঙ্গার জল।
তো বন্ধুরা এখানে গোলাটা দেখো, গোলাটা অসাধারণ, কি সুন্দর গোলাটা, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
রেডি। দেখো বন্ধুরা বাড়িটা কত নিচে, তো ওরা সবাই গেছে, আমি যাইনি, আমি যেতেই পারিনি।
মাউন্ট, সেই পাহাড়ে যেতে হবে না, এখানে উঠলেই হবে।
আমি আর গেলাম না, আমি উপরেই বসে আছি। বাবা
খেতে মাছ দিয়ে ঝোল ভালো লাগে
এসে কোন জঙ্গল দেশ থেকে গেছিল বহরমপুরে, আবার এই জঙ্গলে এসে কোন জঙ্গলি শাক তুলছে।
কি যে স্বাদ লাগে।
বন্ধুরা।
হ্যাঁ যদি খায় একবার মাছ দিয়ে ঝোল হয়ে যাবে একবারে।
বলো
তো বন্ধুরা আমরা এই যে সেই আবার জায়গায় চলে এসেছি, এদিকে ঘুরে চলে আসলাম। তো আর এখানে আর বেশি দেরি করবো না, আমাদের জায়গা আছে যেখানে আমরা এসেছি, যে কাকার বাড়িতে, ওইখানে কিছুক্ষণ থেকে বাড়ি চলে যাব। তো এই জায়গায়কে নমস্কার নাকি?
জন্মস্থান।
হ্যাঁ জন্মস্থান।
তো বন্ধুরা দেখো ঘুরে চলে এসেছি ও কাকার বাড়িতে। তো এই কাকিমা রান্না করেছে, মানে উপস্থিত মতন যা আয়োজন আর কি।
সবাই যেমন করছে চটে আইসো।
মানে এখানে তো ধরো অত বাজারঘাটও নেই, কী আর রান্না করবে, তাই ডাল আলু সেদ্ধ। ওখান থেকে আমরা খেয়ে দেখো বেরিয়ে পড়েছি।
হাত দুটো ছাড়, হাত দুটো ছাড়। হ্যাঁ, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, বাড়ি। সামনে দেখাবে ওই লাইট, ঘুরে দেখ।
তো বন্ধুরা এই রাস্তাটা দেখছো, এখন তো এই রাস্তাটা তোমার টোটো ম্যাজিক গাড়ি হয়েছে, কিন্তু আগে এটা ছিল না। আগে আমরা সময় এটা দিয়ে হেঁটে হেঁটে যেত, মোটামুটি ঘন্টাখানেক লাগতো, তো বুঝতেই পারছো। আর এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
ওকে নামাও তো,
তো দেখো সব গরু নিয়ে সব ঘোষেরা সব বাড়ি যাচ্ছে। আর দেখো রাস্তায় প্রচণ্ড ভিড়, গরু ভেড়া এগুলোর। আর দূরে যে লাইটটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে চৌরিগাছার স্টেশন।
ওকে একদম নিচে নামিয়ে দাও।
ওদিকে কিছু বলে না তোকে, ওই জন্য আরো বেশি পেয়ে ওই গরুটা সরাতে হবে ভালো কি মন্দ।
তো এই রাস্তাটা সত্যি বন্ধুরা খুবই খারাপ ছিল আগে, সবাই মানে হাতে জুতো করে নিয়ে হেঁটে যেত আর এক হাঁটু কাদা হতো। তো এই রাস্তাটা সত্যি মানে এখন ভালো হতে এখানকার মানুষের খুব উপকার হয়েছে।
আমাদের হুকনাম উপর দিত না সারা
এবার দেখো আমরা চলে এসেছি আমাদের সেই বাইপাসের রাস্তায়, আমাদের বাড়ির খুব কাছাকাছিতেই। যেভাবে আমরা মানে গিয়ে সকালবেলা গিয়েছিলাম সেভাবেই আমরা চলে আসছি। আর দিদিরাও ঠিক যেভাবে বেলডাঙ্গা হয়ে কুমারপুর ঘাট পার হয়ে ওরা এসেছিলো, ওটাতে বাবা আর দিদিরা ওটাতে চলে গেছে, আর জামাইবাবু আর আমরা ঠিক যেভাবে বাইপাসের রাস্তা দিয়ে গেছিলাম সেই রাস্তা দিয়ে আবার চলে আসছি। তো আমরা চলে এসেছি। আর বৃষ্টি তেমন নেই, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টিতে আমরা কোথাও দাঁড়াইনি। তোমার দাদাভাই একটু তাড়া আছে, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। বাড়িতেও একটা অনুষ্ঠান আছে, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে আসছি আমরা। তো যাই হোক, রাস্তাটা দেখো বন্ধুরা কি অসাধারণ লাগছে দেখতে, প্রত্যেকটা পোলে পোলে লাইট, মানে সত্যি মানে এই যে একটা দৃশ্য, দৃশ্যটাই অসাধারণ লাগছে দেখতে। আর এখানে দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি নেই বলতে বলতে বৃষ্টি আমাদেরকে ধরে ফেলেছে। তো বৃষ্টির জন্য ওখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, একটা বাস স্টপেজ মতন করা হয়েছে সেখানে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, সব ভিজে গেছে, মাথা কাপড় সব এগুলো ভিজা। এই লাস্টে এইখানটায় এসে বৃষ্টিতে ভিজে গেলাম, তার আগে ওদিকটা বৃষ্টি মানে পাইনি। এই আমি 10 মিনিট আগে, আর 10 মিনিট পরে হলে আর বৃষ্টিটা হতো না। তো যাই হোক বাড়ি চলে এসেছি। আর আমার শাশুড়িদের ঘরে আজকে ওদের মানে সে আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার দেওয়ার একটা তুলসীতলা বানিয়েছে, তো সেখানটায় আজকে মানে ওটা আজকে উদ্বোধন, সেই উপলক্ষে ওখানে খিচুড়ি তরকারি পাঁচ তরকারি ওইসব হবে। তো ওই জন্য যাই হোক থাকতে পারলাম না সারাদিনের জন্য, মনটা একটু খারাপ। তো এখন শাড়ি বাড়ি চেঞ্জ করে দিয়ে ওদের বাড়িতে যাবো, তো সেটাও তোমাদের সঙ্গে দেখি যদি পারি সম্ভব হয় তো শেয়ার করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখি একটা ছবি হোক, পুকি একটু হাসো তো পুকি, ওই ওই দেখো, ও বললে ওরম হাসে।
তো বন্ধুরা দেখো বেশি লোক নেমন্তন্ন করা হয়নি, মানে খুব এক বাড়ির পাশাপাশি ছোটো ছোটো দু একটা বাচ্চা কাচ্চাকে নেমন্তন্ন করা হয়েছিল, তো তারা সবাই খেয়ে চলে গেছে। এখন আমার যা আর আমি লাস্ট ব্যাচে খেতে বসেছি, আমরা দেখো খাচ্ছি। আর সত্যি বন্ধুরা আমার দেওয়ার সমস্ত রান্নাটাই দেওয়ার রান্না করেছিল, আর প্রত্যেকটা রান্নাই অসাধারণ রান্না হয়েছিল। এদিকে দেখো শ্বশুরমশাই খাচ্ছে, শাশুড়ি মায়ের খাওয়া হয়ে গেছে, আর এদিকে দেখো দিদি আমার ননদ খাচ্ছে, আর আমার যাও খাচ্ছে।
ননদি খাচ্ছে হাঁড়ি নিয়ে।
তো চাটনির পেঁপের চাটনি করা হয়েছিল, সেটাও খুব অসাধারণ হয়েছিল।
যাই হোক বন্ধুরা, সারাদিন খুব পরিশ্রম হলো আজকে, খুব টায়ার্ড, আর শরীর চলছে না। তো শাশুড়িদের ঘরে গেছিলাম, ওখানে খিচুড়ি খাওয়া দাওয়া করে এলাম, খিচুড়ি একটা পাঁচ তরকারি আর পেঁপের চাটনি। ও পেঁপের চাটনিটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, পেঁপের চাটনি আর হচ্ছে পায়েস, এই ছিল ওদের আজকে মানে রাত্রের খাবার। তো যাই হোক, খাওয়া দাওয়াটা মোটামুটি ভালোই হলো, আর সারাদিনটাও মোটামুটি ভালোই কাটালাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেল, একটু কষ্ট করে দেখে নিও। আর বুঝতেই পারছো মানে সেই ছোটোবেলাকার স্মৃতি অনেক জড়ানো অনেক কিছু ছিল ওইখানটায়, তো যেটা মানে যেগুলো আর কি সম্ভব হলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওর জন্য একটু ভিডিওটা বেশি বড় হয়ে গেল, অনেক জায়গায় তোমাদের ঘুরে দেখালাম, তোমরা ভিডিওটা দেখলে মানে প্রথম থেকে শেষ অবধি দেখলে অবশ্যই বুঝতে পারবে। ওই জন্য একটু বড় হয়ে গেল, কিছু মনে করো না, একটু ভিডিওটা কষ্ট করে দেখে নিও। কারণ আমার সেই মানে তখন আমি 3 বছর বয়স, তখন ওখান থেকে আমরা চলে আসি, এবার ওই জন্য অনেক স্মৃতি, পুরনো স্মৃতি। তো যাই হোক, সব মিলিয়ে খুব ভালো কাটালাম। আর দুঃখের কথা হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমাদের যে বৃষ্টি ধরেছিল মানে তখন কটা বাজে, ওই 7:30 8টা, সেই থেকে এখনও পর্যন্ত কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। বেশ বেশ ভালো মানে বেশি জোরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, ঠাকুরের আমাদের অশেষ কৃপা যে আমাদের দিনের বেলায় বৃষ্টি ধরেনি, ওইখানে আমরা খুব ভালো করে সারাদিনটা এনজয় করতে পেরেছি। আর তা নাহলে এরকম বৃষ্টি হলে আর কোথাও কিছু দেখতে পেতাম না। তো যাই হোক, যেহেতু বৃষ্টি আর এখনও কমছে না, তো কালকে তোমার দাদাভাই কলকাতা যাবে সকালবেলা, এখন ও কী করে যাবে ভগবান জানে। তো আর ভিডিওটা আর বেশি বড় করছি না, কথা বললে আরও আরও বেশি বড় হয়ে যাবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আর আমার ভিডিও কেমন হলো অবশ্যই সেটা কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে প্রতিবারের মতো একটা লাইক করে দিও। ঠিক আছে, প্রত্যেককে গুড নাইটও, টাটা।